প্রায় 500 বছরের অপেক্ষা, অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। ফলে এবার রামনবমী নিয়ে বাড়তি উচ্ছ্বাস ছিল রাম ভক্তদের মধ্যে। ভোটের মাঠে রাম ভক্তদের কোণঠাসা করতে রামই হাতিয়ার তৃণমূলের। বুধবার রাজ্য জুড়ে রামনবমী শোভাযাত্রার আয়োজন করেছিল রাজ্যের শাসক শিবির। বনগাঁতেও বহু মানুষ এদিনের শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। সামনের সারিতে শাসক দলের নেতাদের দেখা যায়। পাল্টা বৃহস্পতিবার বিকেলে রামনবমী উপলক্ষে শোভাযাত্রা করল বিজেপি। কার্যত ভোটের আগে ওয়ার্ম আপ। এমনকি এই মিছিলে বিজেপি নেতারাও হেঁটেছেন অম্লান বদনে। বনগাঁয় বিজেপির রামনবমী শোভাযাত্রায় সামিল ছিলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর সহ বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল ও বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া। সারথী দেবদাস মণ্ডলকে হুটখোলা গাড়িতে সঙ্গে নিয়ে মিছিলে নেতৃত্ব দেয় শান্তনু ঠাকুর। বনগাঁ মতিগঞ্জ ঘড়ির মোড় থেকে ডিজে সাউন্ডের তালে শোভাযাত্রা শুরু হয়ে হাসপাতাল কালীবাড়ি ঘুরে বনগাঁ ১ নম্বর রেলগেট হয়ে বাটারমোড় হয়ে ফের মতিগঞ্জ ঘড়ির মোড়ে শেষ হয় এই শোভাযাত্রা। কয়েক হাজার রামভক্ত ও বিজেপির কর্মী সমর্থকরা পা মেলায় এই শোভাযাত্রায়। সেখান থেকেই তৃণমূলকে এক হাত নিলেন শান্তনু, দেবদাস ও অশোক কীর্তনিয়া। বুধবার বনগাঁয় রামনবমীর মিছিল করে তৃণমূল। সে প্রসঙ্গ টেনে শান্তনু ঠাকুর, দেবদাস মণ্ডল ও অশোক কীর্তনিয়া বলেন, মরার আগে ঈশ্বরের নাম জপ করছে ওরা।
বিরাট বড় মিছিল, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে সবাই যোগদান করে এই মিছিলকে সার্থক করেছে এবং 3-4 কিলোমিটার লম্বা লম্বা লাইন পড়েছে এই মিছিলে। এখন অন্তিম সময় যে ঈশ্বরের নাম নিতে হয় সেটা ওরা শিখেছে, কিন্তু ওরা আজকের এই মিছিল দেখে শিখুক যে মিছিল কাকে বলে, রামনবমী কাকে বলে। আজকে এখানে কমসে কম 7 থেকে 8 হাজার মানুষ হয়েছে। তারা বনগাঁর লোক এক হয়েছে, তার প্রভাব তো পড়বেই। আমি তো বললাম মরার আগে ঈশ্বরের নাম, সেই পরিস্থিতি তৈরি হয়েছে এদের।
তৃণমূলে বলেছে রামচন্দ্র হলো বিজেপির, তৃণমূলের সুপ্রিমো বলেছে রামচন্দ্র বাংলার নয়, তৃণমূলের সুপ্রিমো বলেছে রামচন্দ্রের ধ্বনি যখন হয়েছে উনি গাড়ির থেকে নেমে তাড়া করেছে সেই ভক্তদের। অতএব ওদের ওটা নাটক। এইটাই হলো হিন্দুদের রামনবমী শোভাযাত্রা। 10 থেকে 15 হাজার লোক আছে, আপনারা দেখুন শোভাযাত্রা ভগবান রামচন্দ্রের। অতএব তৃণমূলের পায়ের তলায় মাটি নেই, তাই ইলেকশনকে সামনে রেখে নতুন নাটক করছে। এর জবাব 20 তারিখে দিয়ে দেবে মানুষ। ওরা ভগবান রামচন্দ্রের নামে মিছিল করেছে, কিন্তু ভগবান রামচন্দ্রের নাম নেয়নি। আর এখানে ধ্বনি দেখুন, শুধু রাম আর রাম, রাম আর রাম, জয় শ্রীরাম।
দেখুন, আজকে রামনবমী, কালকে আমাদের ভাষাতে মুর্শিদাবাদ জেলার আজকে বনগাঁ সমগ্র হিন্দু ভক্ত, রাম ভক্ত, সনাতনীদের মিছিল। তৃণমূল ভোটের প্রচারের স্বার্থে গতকালকে মিছিল করেছিল, কারণ ভোট বড় বালাই, সেই জায়গায় তৃণমূল মিছিল করেছে। কিন্তু বাস্তবে হিন্দু সনাতনীরা রাষ্ট্রবাদী সরকার গঠন করবে এবং সনাতন ধর্মকে রক্ষা করার জন্য রাম ভক্তরা যেটা করার দরকার সেটা আজকে আমরা করছি।
অর্পিতা বণিক, DESHER SAMAY।